আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া ওয়ারিসু পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া ওয়ারিসু পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় ব্যয় করে এবং অতি সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে আপনি অনেক আনন্দিত হবেন এবং খুশি হয়ে যাবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনি এর ফলাফল দেখে, ফলাফলের কথা শুনে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে হলে আপনাকে ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। অন্যথা যদি কেটে কেটে দেখেন তাহলে আপনার অনেক জায়গায় বাদ পড়ে যাবে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি মাগরিবের পরে এবং এশার পূর্ব মুহূর্ত, অর্থাৎ মাগরিবের পর থেকে এশার পূর্ব মুহূর্তে এই মধ্যবর্তী সময়, মাঝামাঝি সময় আপনি এই আমলটি করবেন। মাগরিবের কিছুক্ষণ পর আপনি করতে পারেন। তো আপনি যখন এই আমলটি করবেন তখন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র স্থানে বসে আপনাকে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি পবিত্র স্থানে বসবেন তারপরে আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন, আপনার মনকে স্থির করবেন, আপনার মনকে আমলের দিকে আপনি ঝুঁকিয়ে রাখবেন, অন্য কোনো দিকে যেন আপনার মন না যায়। এই দোয়াটি যে সময় পাঠ করবেন সে সময় আপনার মনে থাকবে আমলের দিকে মনোযোগ থাকবে এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। যে উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমল করতেছেন সে উদ্দেশ্য কথা মনে মনে ভেবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার এই উদ্দেশ্য কবুল করে নিন, এভাবে দোয়া করবেন। তারপরে সেই নামটি আপনি পাঠ করবেন, যেমন ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি একটি ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া।
ওয়ারিসু ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু, এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আবার একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আবার একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি সব একসাথে পড়ে আপনি ফু দিতে পারেন বা এভাবে অল্প অল্প পড়ে আপনি ফু দিতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, কতবার ইয়া ওয়ারিসু পাঠ করবেন? আপনি 1121 বার পাঠ করবেন। কত? 1121 বার আপনি এই নামটি পাঠ করবেন। এখন আপনি অবাক হবেন, হুজুর এত সময় তো আমার হাতে নেই, আমি এত সময় ব্যয় করে আমলটি করব। হ্যাঁ, আমলটি করতে আপনি বেশি সময় লাগবে না। ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু ইয়া ওয়ারিসু, এত বেশি সময় লাগে না। আপনি হাতে একসরা তসবি নিয়ে আপনি পাঠ করা শুরু করে দেবেন। সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে, 15 মিনিট নাও লাগতে পারে। আপনি 1100 বার পাঠ করবেন, মাত্র 1121 বার পাঠ করে আপনি শেষে আপনি 3টি ফু দিতে পারেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি পাঠ করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সে উদ্দেশ্যের কথা শুনলে আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি আবারও দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কতদিন পর্যন্ত এই আমলটি চালিয়ে যাবেন? এই আমলটি আপনি এক সপ্তাহ পর্যন্ত চালাবেন। এক সপ্তাহ পর্যন্ত চালালে কি হবে? আপনি যদি দুশ্চিন্তা পেরেশানির মধ্যে পড়ে যান, আপনি চাকরি নেই, আপনার চাকরি নাই, কোনোভাবেই চাকরি হচ্ছে না, যতই আপনি ইন্টারভিউ দিচ্ছেন হচ্ছে না, আপনি ফেল হয়ে যাচ্ছে, আপনার চাকরি হচ্ছে না, মিস্টেক হয়ে যাচ্ছে, কোনোভাবেই চাকরি হচ্ছে না, আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার টাকা পয়সা দরকার রয়েছে কিন্তু কোনোভাবেই কোনো ধরনের চাকরি মিলছে না। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রাখুন এবং বিশ্বাস রাখুন, তারপরে এই আমলটি করুন, আপনি ফলাফল পেয়ে যাবেন। এক সপ্তাহ এই আমলটি করুন আপনি। তো যখন এই আমলটি করবেন আপনার মনকে স্থির করে এই আমলটি করবেন এবং বিশ্বাস রেখে আপনি করবেন যে আমলে কাজ হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি এই আমল করে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণ বেশ বেশ কাজ করবেন। আপনি এই পবিত্র জবান অপবিত্র করবেন না মিথ্যে কথা বলে। যখন আপনার এই পবিত্র জবান পবিত্র থাকবে তখন আপনি যা বলবেন মহান রব্বুল আলামিনের সাথে সাথে সেই কথা শুনবেন, কবুল করে নেবেন, সে আমল কবুল করে নেবেন, সে চাওয়া কবুল করে নেবেন। তারপরে মানুষকে কোনোদিন কষ্ট দিবেন না, বেশি বেশি আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, আপনার জীবন শান্তিপূর্ণ হবে, সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ।